আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 7 নম্বর এই সংখ্যাটি দেখছো, এর সাধারণ লগের পূর্ণক কত? এ দেখো নিচে তিনটা অপশান দেওয়া আছে, এই যে কোনটা রাইট। এখন দেখো এই দশমিকটা তোমার এমন স্থানে নিতে হবে যদি যেখানে বামের সংখ্যাটা 10-এর ছোট জিরোর বড় হবে, তাহলে এই জায়গায় আনতে হবে, অর্থাৎ 3 আর 5-এর মাঝখানে আনতে হবে। তাহলে বামের সংখ্যাটা 3 10-এর ছোট এবং 1-এর বড়। আর যদি এখানে আনো দশমিকের সংখ্যা, দশমিকের বামের সংখ্যাটা কিন্তু 5 না 35 হয়ে যাবে। এই জন্য এই 3 আর 5-এর মাঝখানে আনতে হবে। এখন দেখো কত ঘর আসলো, 1 2 3 ঘর আসলো, এই জন্য 3 হবে। ডান দিকে গেলে মাইনাস হবে, আর যদি বাম দশমিকটা ডান দিকে আসতেছে এই জন্য মাইনাস, আর যদি দশমিক বাম দিকে যায় তাহলে প্লাস। তাহলে এটা যেহেতু ডানে বাম দিকে আছে, ডান দিকে আসতে হবে, এই জন্য মাইনাস হবে। এবং কত ঘর আসলো, 3 ঘর আসলো, তাহলে -3 হবে। এই দেখো -3 আনসার। খুদা হাফিজ।